অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর শাখার জাকির হোসেন বিএড কলেজের উদ্যোগে শিক্ষক দিবস উদযাপন হলো। উপস্থিত ছিলেন Shivam Education and Social Welfare ট্রাস্টের সম্পাদক তথা বিএড কলেজের কর্ণধার জাকির হোসেন, সিও মিজানুর রহমান, জরুর অঞ্চলের প্রধান ইয়াকুব আলী, সমাজ দরদি গৌতম ঘোষ, জঙ্গিপুর হাই স্কুল ও শ্রীকান্তবাটি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আরও একাধিক শিক্ষকগণ। এছাড়াও উপস্থিত ছিল বিএড কলেজের ছাত্রছাত্রীগণ। শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা দেওয়া হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
দিবস আজ চাইব বাচ্চাদের মনে সচেতনতা জাগুক এবং টিচারদের মনে সচেতনতা জাগুক, শিক্ষক শিক্ষকের মতন করতে পারে। এবং আমরা চাই এলাকার ডেভেলপমেন্টে মানুষের পাশে মানুষ দাঁড়াক। শিক্ষা প্রতিষ্ঠা, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, তাই মেরুদণ্ডকে শক্ত করার জন্য আমরা সবসময় চেষ্টা করি এবং আমরা চাইব যে মানুষের প্রতিটা বাচ্চাকে নিজের বাচ্চার মতো ভালোবাসুক এবং ভালোবাসার মতো দিয়ে মানুষ যেন মানুষের মতো তারা তৈরি হয়। এই মানুষের মতো মানুষ তৈরি হলে এই সবচেয়ে বড় আশা আমাদের কাছে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা জানি যে গোটা দেশ জুড়ে শিক্ষক দিবস পালিত হয়। অরঙ্গবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর ক্যাম্পাসের পক্ষ থেকে আমরা খুব সাদরে এই অনুষ্ঠান পালন করলাম। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে মাল্যদান, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের আছে। আমরা আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন অতিথিবর্গদের পাশে পেয়েছিলাম। ছিল এলাকার বিধায়ক, আমাদের সম্মানীয় কর্ণধার, প্রতিষ্ঠানের মালিক ডক্টর এই জাকির হোসেন মহাশয়, তিনি আমাদের মাঝে উপস্থিত ছিলেন। ডক্টর দীপক কুমার দাস, আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট, তিনি আসবেন কিছুক্ষণের মধ্যেই। আমরা পেয়েছিলাম মাননীয় প্রিন্সিপাল মাননীয় প্রিন্সিপাল জঙ্গিপুর কলেজ, আমরা পেয়েছিলাম জাকির হোসেন বিএড কলেজের প্রিন্সিপাল এবং এলাকার বিভিন্ন হাই স্কুলের হেডমাস্টার মশাই, তাদের আমরা শ্রীগুরু সম্মাননা জানিয়েছি। আমরা এই দিনটাকে বিশেষভাবে পালন করি। এলাকায় যারা শিক্ষাবিদ আছেন, হেডমাস্টার মশাই আছেন, তাদের শ্রীগুরু সম্মান প্রদানের মধ্য দিয়ে সেটা আমরা বিভিন্ন হেডমাস্টার মশাই, জঙ্গিপুর কলেজের প্রিন্সিপাল, তাদের আমরা প্রদান করেছি।
শিক্ষক দিবসে কি বার্তা দেবেন?
শিক্ষক দিবসে বার্তা দেবো যে আজকে সমাজে বিশেষ করে বিভিন্ন ধরনের যে ব্যাধি ছড়িয়ে পড়ছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের সজাগ হতে হবে এবং আমরা যারা শিক্ষক সমাজ আছি তাদেরকে আরও বেশি করে দায়িত্ব পালন করতে হবে। আমরা আরজি করের ঘটনা দেখলাম বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন দুর্ঘটনা আমরা মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা যারা শিক্ষক সমাজ আছি, একই ছাত্রের পাশাপাশি আমাদের যে পরিপূরক যারা ছাত্র সমাজ, তারা আমরা একসাথে আগামী দিনে একটা সুস্থ সমাজ গড়ে তোলার জন্য প্রয়াস করবো এবং শপথ করেছি আজকের দিনে।
সে- শিক্ষা যে উচ্চশিক্ষিত হয়েছে, তো দেখা যাচ্ছে তার মধ্যে প্রকৃত শিক্ষা থাকছে না, হ্যাঁ, তার ফলে এই নিয়ে কি বলবেন?
আমরা যারা শিক্ষক আছি তাদেরকে আরও দায়িত্বশীল হতে হবে। আমরা যেন ক্লাসরুমে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা না দিই, তার পাশাপাশি সামাজিক শিক্ষা, এবং তার পাশাপাশি মানবিক শিক্ষা, যেগুলোর খুব অভাব আজকের দিনে সমাজে। সমাজকে যদি সুস্থভাবে পরিচালনা করতে হয়, তাহলে অবশ্যই শিক্ষকদেরকে পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক শিক্ষা এবং মানবিক শিক্ষায় ছাত্রছাত্রীদের শিক্ষিত করতে হবে। সেইটা উচ্চশিক্ষিত হওয়ার পাশাপাশি যদি এই শিক্ষাগুলো আমরা প্রদান করে থাকি এবং ছাত্রছাত্রীরা যদি সেটা নেয়, তাহলে অবশ্যই মানবিকতা, সামাজিকতা দুটোই গড়ে উঠবে।
আপনার নাম?
আমি মিজানুর রহমান, সি অরঙ্গবাদ স্কুল।